এবার 2024-25-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটি সাজেশন নিয়ে আসলাম। সাজেশনটা একটু দীর্ঘ, মানে আমাদের যেটা সাজেশনটা রয়েছে এটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন। তো বিগত বলতে তোমার হচ্ছে 2017 বছর সালে যে পরীক্ষায় যেগুলো এসেছিলো, আমরা 2017 থেকে 2024 পর্যন্ত বা 2023-এ যা যা পরীক্ষায় এসেছিলো সব কিছুতেই আমরা আলোচনা করবো, কেমন? এইদিকে আমাদের তো সময় তো কম রয়েছে, এই শর্ট সময়ের মধ্যে আমরা কী করে ভালো নাম্বার পেতে পারি তার জন্য তোমাদের কিছু কিছু টিপস দিব এবং যেগুলো বিগত বছর এসেছিলো সেগুলো তোমাদেরকে দিব। তোমরা সব কিছু নোট ডাউন করে রাখো, কেমন? তো আমরা 2017 সালে যেগুলো পরীক্ষা এসেছিলো উচ্চ মাধ্যমিকে সংস্কৃত বিষয়ে, সেটি নিয়ে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করছি। আমরা অপশানগুলো নিয়ে আলোচনা করবো না, অপশান বলতে অনেক সময় লাগবে, কেমন? আমরা শুধু প্রশ্নটা বলছি। সাম কি? উত্তর হবে বেদ, অপশান ডি বেদ। আর্যভট্ট বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? উত্তর হবে এ প্রথম, অর্থাৎ প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। অলিপর্বার ভাইয়ের নাম কি? উত্তর হবে বি কশ্যপ। পরীক্ষাতে এর আগে এরকম একটা ঘুরিয়ে ফিরিয়ে এসেছিলো, কয়াকার তারপর সয় জফলা প, কাশ্যপ। তো এই বানানটা একটু সবাই একটু ভালো করে দেখবে, এটা কিন্তু এসেছিলো 2017-তে এবং আসে এটা, কেমন? তারপরে গদ্যাংশ থেকে 4 নম্বরটা দেখো, সমানঃ সেব্যতায়া নাকলোকস্য। নাকলোকস্য শব্দের অর্থ কী? নাকলোকস্য শব্দের অর্থ হচ্ছে স্বর্গ, স্বর্গলোক। তারপরে দেখো পদ্যাংশ থেকে যেটা এসেছিলো সেটা কি রয়েছে, কল্পলতা কাকে বলা হয়? কল্পলতা কাকে বলা হয়? আমরা জানি, পড়েছি, কল্পলতা আমিব ফলদাং লোকে প্রথম ত্যস্ত্বং না পতিত শোকে। কাকে বলা হয়? গঙ্গাকে বলা হয়, আমরা পড়েছি গঙ্গা স্তোত্রমে। তাহলে অপশন কী হবে এটা? Option B Ganga. তারপর দেখো রয়েছে কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? উত্তরটা হবে হচ্ছে রজগুণ থেকে, অপশন বি। কিন্তু এটা এখন ইদানিংকালে কিছু কিছু বইয়ে দেখছি তমগুণটা লেখা রয়েছে, ঠিক আছে? কিন্তু আমি যেটা পড়েছিলাম বা আমার কাছে যেগুলো বই রয়েছে সেগুলোর ভিতরে রজগুণটাই বেশি দেখেছি। আর এখন নতুন একটু কিছু কিছু বই বেরিয়েছে তাদের ভিতরে তমগুণটা দেখছি। এটা তোমাদের বিষয়, তোমরা তোমাদের স্যারদের কাছে আরও বিভিন্ন স্যারের কাছে জেনে নিও, কিন্তু আমার মতে রজগুণটা হওয়া উচিত, কারণ শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে নেওয়া হয়েছে। ভগবদ্গীতায় বলা হয়েছে কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব, অর্থাৎ কাম এবং ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? রজগুণ থেকে উৎপন্ন হয়। অপশন বিটা আমার মতে সঠিক উত্তর। নেক্সট দেখো রয়েছে অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ, কে কাকে বলেছিলেন? উত্তর হবে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন। তারপর রয়েছে শঙ্করমৌলি বিহারিণী, এখানে কোন বিভক্তি? উত্তরটা হবে শঙ্করমৌলি বিহারিণী, উত্তরটা হবে হচ্ছে অপশন ডি সম্বোধন। তারপরে দেখো রয়েছে নাট্যাংশ অর্থাৎ ড্রামা থেকে কী এসেছিলো, সেখানে রয়েছে কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসেছিলো কিন্তু পরীক্ষাতে, কেমন? উত্তর হবে বসন্ত বা বসন্তকে।
তবে দেখো রয়েছে নাটকের শেষে নেপথ্যে কী শোনা গিয়েছিল? উত্তর হবে মৃদঙ্গ ধ্বনি, অপশন ডি মৃদঙ্গ ধ্বনি। রাজার নাম কি? দেখো রাজার নাম কী ছিল? ইন্দু শর্মা, ইন্দু কর্ম, ইন্দু বর্মা, এদের মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? এদের মধ্যে কোনোটি নয়। তাহলে উত্তরটা কী হবে? রাজার নাম কি? রাজার নাম হবে ইন্দ্রবর্মা। রাজার নাম কি? ইন্দ্রবর্মা। এটা কিন্তু পরীক্ষায় এসেছিল, এটা ভালো করে মনে রাখবে, কেমন? তারপর রয়েছে দেখো বাসন্তিকা স্বপ্নম অনুবাদটি কার? বাসন্তিকা স্বপ্নম এর অনুবাদটা হচ্ছে কৃষ্ণমাচার্যের। এটি তোমরা সকলেই নিজেরা দেখো এবং বন্ধুবান্ধবীদেরকে একটু শেয়ার করো। আর আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আমরা বিনামূল্যে সংস্কৃত সমস্ত কিছু প্রোভাইড করে থাকি, কেমন? যারা এই এখন যেটা ক্লাসটা করালাম বা এখন যেটা তোমাদের সাজেশানটা দিলাম, এইটা যদি তোমরা এই প্রশ্নপত্রটা যদি কেউ নিতে চাও, পিডিএফটা নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। দেখো হোয়াটসঅ্যাপে যাওয়ার লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে Binapani Coaching Centre-এর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে গিয়ে তোমরা মেসেজ করো, এই পিডিএফটি পেয়ে যাবে এবং গ্রুপে যুক্ত থাকলেও সব কিছু পেতে পারবে। নেক্সট দেখো সাহিত্য থেকে রয়েছে হিস্ট্রি অফ সংস্কৃত লিটারেচার, সেখান থেকে রয়েছে মেঘদূত কে লিখেছিলেন? উত্তর হবে অপশন এ কালিদাস। মৃচ্ছকটিকম কে লিখেছিলেন? উত্তর হবে মৃচ্ছকটিকম কার লেখা? শূদ্রক। তারপরে দেখো 15 নম্বরে রয়েছে স্বপ্ন বাসবদত্তম কার লেখা বা কার রচনা? উত্তর হবে ভাস।